বলেন আপনি বলেন আপনি যে নুট টেরেসের পক্ষে যে আসছেন তা আপনি আমি কিছু করতেছেন আপনি বলেন আমি কেন আমি আসছে আমার প্রফেশনাল দায়িত্বে আমার আপনার প্রফেশনাল দায়িত্ব কি এসে শিডিউল নেওয়া আমি কি শিডিউল নেছি তো আপনি শিডিউলের জন্য যেটা জমা দিবেন শিডিউল জমা দিবেন সেটা আপনি দিবেন

এখানে সন্ত্রাসী কে করতে বলেন আমাদের আমার প্রফেশন দায়িত্ব আমি আসছি হ্যাঁ আপনার প্রফেশন তার মানে আপনি ওই যে শ্রমিক লীগের নেতার জন্য আপনি শিডিউল খেলার জন্য আসছেন আপনার লীগ নেই আমি বলি আমি আপনি আপনার ফর্ম আছে